আপনারা দেখছেন যে গাছ রোপণ থেকে শুরু করে এই হিট অ্যালার্টের মধ্যে দিয়ে শুরু করে এখন পর্যন্ত তিনি সবসময় এনার এই অব্যাহত প্রচেষ্টা তিনি চালিয়ে যাচ্ছেন। আপনারা দেখছেন যে এখন পর্যন্ত তিনি এই কঠোর রোদের মধ্যে যে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস চলমান, সে চল্লিশ ডিগ্রির মধ্যে তিনি তার এই পানি সরবরাহ কাজ এবং স্লাইন সহ জুস সহ যে নানান পানি সরবরাহ দ্রব্য রয়েছে সেটি আসলে প্রত্যেকটি জনগণ এবং ড্রাইভারদের মাঝে তিনি বিতরণ করার চেষ্টা করছেন।
এই কথা কইস না, এটা শোনা যায়।
আপনারা জানেন যে এই হিট অ্যালার্টের মধ্যেই প্রত্যেকটি মানুষের পানি, একটা ছাতা সহ যেই সামগ্রী রাখা দরকার এবং প্রয়োজন, সেটি আসলে তিনি এটি পথচারী মানুষ বা বিভিন্ন নানা পেশার যারা রয়েছেন তারা জানেন না বিধায় তিনি আসলে এগুলা প্রত্যেকটা মানুষকে দেওয়া এবং স্মরণীয় করে রাখার জন্য তিনি এই বিষয়গুলো সরবরাহ করে থাকেন। আপনারা দেখছেন যে এই মুরব্বী অনেক রোদের মধ্যে তিনি এই জীবিকা নির্বাহ করার জন্য যে রিক্সা চালনা রয়েছেন সেটি চালিয়েছেন এবং সেই সাথে আপনারা দেখছেন যে পথচারী মানুষদের মাঝে এটি বিতরণ করে দিচ্ছেন।
ভাই এটা ভাই একটু মোড়ান না, একটু মোড়ান দেন। আরে ভাই পিছের দিকে আসি দেখো এমনি উঠে
দেয়া যায়, দেয়া যায়, সমস্যা নাই, দেয়া যায়।
আচ্ছা
আপনারা দেখছেন যে প্রত্যেকটি ড্রাইভারের মাঝে তিনি নিজের হাতে বন্টন করে দিচ্ছেন এবং ড্রাইভারদেরকে স্বস্তি রাখার জন্য এই হিট হিট অ্যালার্ট থেকে মুক্তি পাওয়ার জন্য বা হিট স্ট্রোক থেকে মুক্তি পাওয়ার জন্য তিনি এই কাজটি চালিয়ে যাচ্ছেন।
মেলা এটা।
আপনারা দেখছেন যে খুব খুব সুন্দরভাবে তিনি এই বন্টনটি করছেন এবং ড্রাইভাররা খুব আনন্দ সহকারে এই জিনিসটি গ্রহণ করছেন এবং দোয়া করছেন। আসলে আপনারা দেখছেন যে মেহেদী হাসান রাব্বি যিনি হাজীগঞ্জ বাজার, আমরা আমরা দেখছি যে প্রত্যেকটি দূর সময় মুহূর্তে এসে তিনি হাত ছানি দেন প্রত্যেকটি মানুষের, প্রত্যেকটি জনগণের সামনে তার এই হাত বাড়িয়ে দেন। আপনারা জানেন যে এই করোনাকালীন মুহূর্ত থেকে শুরু করে তিনি সবসময় তার এই প্রচেষ্টা এবং এই পরিশ্রম অব্যাহত রাখার চেষ্টাই চালিয়ে যাচ্ছেন।
ঠিক আছে না?
আপনারা দেখছেন, আমরা দেখছি যে আসলে প্রত্যেক দিনের তুলনায় এই চল্লিশ ডিগ্রি সেলসিয়াস।
আবার কাটে এটা বন্ধ করে আবার চালু করে।